রেনাক্যাল পি এটি হচ্ছে একটি লিকুইড, এটি হচ্ছে লিকুইড এবং এটি একটি ক্যালসিয়াম, এটি একটি যথেষ্ট ভালো ক্যালসিয়াম। এটির বর্তমানে পাইকারি দাম হচ্ছে শুধুমাত্র, এটির এমআরপি দেওয়া আছে তিনশো টাকা, এটি বোতলে এমআরপি দেওয়া আছে তিনশো টাকা, কিন্তু এটির বর্তমানে পাইকারি দাম শুধুমাত্র। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সামনে রেনাক্যাল পি ভেট এটি নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং এটির বর্তমানে পাইকারি দাম কত এটি জানাবো। দর্শক, আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন এবং সকল ভিডিও শেয়ার করে দিবেন। যদি কোনো বিষয়ে গবাদি পশুর দানাদার খাদ্য এবং গবাদি পশুর কোনো ওষুধ পাইকারি দামে নিতে চান তো অবশ্যই আমাকে জানাবেন। আমি গবাদি পশুর সকল দানাদার খাদ্য এবং ওষুধ মেডিসিন পাইকারি দামে বাংলাদেশের সকল জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে থাকি। তো আসুন জানা যাক রেনাক্যাল পি ভেট এটির বর্তমানে পাইকারি দাম এবং এটির কার্যকারিতা কী কী আছে। দর্শক, রেনাক্যাল পি ভেট একটি ক্যালসিয়াম, এটি হচ্ছে লিকুইড ক্যালসিয়াম। দেখুন, এটি হচ্ছে লিকুইড ক্যালসিয়াম। প্রতি বিশ মিলিতে আছে উপাদান পরিমাণ এবং একক। ক্যালসিয়ামের পরিমাণ সব থেকে বেশি, এটিতে ক্যালসিয়ামের পরিমাণটা সব থেকে বেশি দেওয়া হয়েছে। Calcium, phosphorus, cobalt, manganese, copper, vitamin A, vitamin D এইসব নিয়ে এটি তৈরি করা হয়েছে। এটির এমআরপি দেওয়া আছে দর্শক, এমআরপি দেওয়া আছে তিনশো টাকা। এটির এমআরপি দেওয়া আছে তিনশো টাকা, কিন্তু এটির পাইকারি দাম শুধুমাত্র দুইশো বিশ টাকা। দর্শক, এটি পেয়ে যাবেন পাইকারি দাম শুধুমাত্র দুইশো বিশ টাকায়। রেনাক্যাল পি এটির ওয়েট হচ্ছে এক litre. Renacal P vet liquid এটির ওয়েট হচ্ছে এক লিটার, এক লিটার এটি পেয়ে যাবেন শুধুমাত্র দুইশো বিশ টাকায়। এমআরপি দেওয়া আছে তিনশো টাকা। তো আসুন জানা যাক এটির কার্যকারিতা কী কী। দর্শক, আরেকটি বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি, এটি প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে রেনেটা কোম্পানি। দর্শক, আমার একটি বিষয় জানিয়ে রাখি, আমি কোনো কোম্পানির প্রচার করছি না। আমি যেসব মেডিসিনগুলো গবাদি পশুর ক্ষেত্রে ভালো কার্যকারিতা কাজ করে সেসব আমি ওষুধ পাইকারি দামে দর্শকদেরকে দিয়ে থাকি এবং দানাদার খাদ্য দিয়ে থাকি। আপনারা আমার কাছ থেকে যেসব মেডিসিন বা ওষুধ নেবেন অবশ্যই একটি ভেটেরিনারি ডাক্তারের সাথে আগে পরামর্শ করে নেবেন যে ওষুধটা খাওয়ানো যাবে কি না, তারপরে আপনারা এইসব ওষুধ খাওয়াবেন। অবশ্যই একটি উপজেলা সরকারি ভেটেরিনারি ডাক্তারের সাথে পরামর্শ করে সকল ধরনের ওষুধ খাওয়াবেন। তো আসুন জানা যাক এটির কার্যকারিতা কী কী।
আসুন দর্শক, জানা যাক এটির কার্যকারিতা কী কী। ব্যবহার কার্য: বাড়ন্ত প্রাণীর মজবুত হাড় গঠনে, ক্যালসিয়াম ঘাটতি পূরণ করে, দুধ উৎপাদন বৃদ্ধিতে, ডিম উৎপাদন বৃদ্ধিতে, ডিমের খোসা মজবুত করতে, ব্রয়লার শক্তিশালী হাড়ের গঠনে এসব কার্যকারিতা দিয়ে থাকে। এটি রেনাটা প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে রেনাটা কোম্পানি, রেনেটা কোম্পানি। দর্শক, এটির এমআরপি দেওয়া আছে, এমআরপি দেওয়া আছে তিনশো টাকা, কিন্তু এটির পাইকারি দাম শুধুমাত্র দুইশো বিশ টাকা। শুধুমাত্র দুশো বিশ টাকায় পেয়ে যাবেন রেনেটার এক লিটারের এক litre Renacal P vet calcium liquid calcium. দর্শক, ভিডিও ডিসক্রিপশানে এবং ডিসপ্লেতে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। কোনো বিষয় যদি জানার থাকে অবশ্যই আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা ফোন দিবেন আর একটি কমেন্ট করে দেবেন। কোনো বিষয় জানার থাকে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে দেবেন, আমি সেই বিষয় নিয়ে ভিডিও বানাবো। তো আসুন জানা যাক এটির পাইকারি দাম। এটির পাইকারি দাম এখন শুধুমাত্র দুইশো বিশ টাকা, শুধুমাত্র দুইশো বিশ টাকা। যদি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।